मुझको पिला दे तू आका हाँ तू आका वो दिखते क्या दिखते क्यों चल चल किच्छ को हैं वो बंदो तब तेरे तुरा चला मुझको पिला दे तू आका हाँ तू आका मुझको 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 पिला दे इश्क़ जगह गजा मुझको पिला दे देने इस जगह कपा तूं आ

সত্যি হ্যাঁ ভাই বলেছে ভাই কি খাবে মিরাজুল ভাই বলি যেন মই যেন না হয় একশোর মধ্যে এইটি পার্সেন্ট যা গেলে আমাদের খাওয়া হয় না গজলের শেষে একদম বিরিয়ানি ওই মহিষের বিরিয়ানি ভালো করে খাবো ও আর লাগিয়ে দিয়ে বলে কিসে বলছে মহিষে মানে ভ্যাস খাওয়া হবে না চলো বাড়ি চলো সেই রাত্রে গিয়ে মোটামুটি পোলা গাছে যদি পায়ে একটু খাই তাহলে বাড়ি চলে যাই

একটু না করলে আমাদের বাইরে চলে যাবো তাই না কিন্তু ঘরে গিয়ে চলে যাবো বলে কি গিয়ে গেছে কিছু বুঝতে পারিনি সাই যে কথা বলিয়াছ ভালো লাগছে তো চলো এবার একটা ঘোষণা আমি গাই